অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করে মাতা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিলেন Tripura র মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সোমবার ২২শে জানুয়ারি উত্তরপ্রদেশে অযোধ্যায় ৫০০ বছরের বহু প্রতীক্ষিত রাম মন্দিরের উদ্বোধন ও রামলালার প্রাণ প্রতিষ্ঠা করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন ও রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে গোমতী Tripura জেলা উদয়পুরে অবস্থিত মাতা সতীর ৫১ পীঠের মধ্যে এক অন্যতম পীঠস্থান মাতা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিলেন Tripura র মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এদিন মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়, গোমতী Tripura জেলার জেলাশাসক তড়িৎকান্তি চাকমা সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা প্রথমত মাতা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পুজো দেন, তারপর মায়ের মন্দিরের পাশে থাকা শিব মন্দিরে পুজো দেন। পাশাপাশি মন্দির স্বচ্ছতা কার্যক্রম এবং মায়ের মন্দির চত্বরে ১,০০০ প্রদীপ প্রজ্বলন করেন তিনি। মুখ্যমন্ত্রীর এদিন উদয়পুর মাতাবাড়ি সফরকে কেন্দ্র করে গোটা মাতাবাড়ি চত্বরে নিরাপত্তা বাহিনীর মোতায়েন ছিল বেশ জোরদার। Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।